আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ কি শুরু হয়েছে? এর জবাব হলো না, এখনো শুরু হয়নি। তবে ভারত এবং পাকিস্তানের মধ্যে যা হচ্ছে, হামলা, মিসাইল হামলা, এয়ারক্রাফট ভূপাতিত করার দাবি, মানুষের মৃত্যু এবং পরস্পরের বিরুদ্ধে কঠোর বার্তা, এই সব কিছুই একটা কার্যকর যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই যে রবীন্দ্রনাথের একটা কথা আছে, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে, ঠিক তেমনিভাবে যুদ্ধ লাগিয়ে লাগিয়ে যে ভয় দুই দেশ তৈরি করছে, তাতে করে চকিতে একটা যুদ্ধ লেগে যাওয়ার মতো পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, সর্বশেষ যে খবর আমরা জেনেছি তাতে করে রাতের একটার দিকে পাকিস্তানের মোজাফফরাবাদে হামলা করেছে ভারত, এয়ার স্ট্রাইক করেছে। সেখানে আটজন মানুষ মারা গেছে, পঁয়ত্রিশ জন মানুষ আহত হয়েছে এবং ভারত বলছে যে তারা মোট নয়টি সাইটে হামলা করেছে এবং এর জবাবে পাকিস্তান ভারতের একটি সামরিক ব্রিগেড ধ্বংস করে দিয়েছে বলে দাবি করেছে। পাঁচটি এয়ারক্রাফট অর্থাৎ যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বলে দাবি করেছে। তাদের পাকিস্তানের পত্রিকা ডনে এই খবর দেওয়া হয়েছে এবং এই খবরগুলো এখন আসছে। তবে সুপ্রিয় দর্শক, যুদ্ধের সময় দুই পক্ষই নানা রকম খবরগুলো দেয়, সেগুলো তাৎক্ষণিকভাবে গণমাধ্যমের পক্ষে যাচাই বাছাই করে বলে ওঠা সম্ভব হয়ে ওঠে না। সুতরাং সময় যাওয়ার সঙ্গে সঙ্গে এসব বিষয়গুলো স্পষ্ট হয়ে উঠবে যে কতটি বিমান ভূপাতিত হয়েছে, একটা ব্রিগেড হেডকোয়ার্টারের কতটুকু ধ্বংস হয়েছে, কতজন মানুষ মারা গেছে, কতটি জায়গায় হামলা করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটি সত্য যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক খুবই খারাপ হয়েছে এবং দুই দেশের ভেতরে গোলাগুলি হয়েছে এবং আক্রমণ পাল্টা আক্রমণ হয়েছে। তাহলে এই পরিস্থিতিকে কেন আমরা যুদ্ধ বলছি না? এই পরিস্থিতিতে আমরা যুদ্ধ বলছি না কারণ যুদ্ধ ঘোষণা করার কিছু নিয়ম রয়েছে। দুই দেশের তরফ থেকে যুদ্ধ ঘোষণা করতে হয় এবং কখনো কখনো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনুমোদন নিয়ে যুদ্ধ শুরু করতে হয়। যুদ্ধ একটা আন্তর্জাতিক আইনের বিষয়। যখন দুই দেশের ভেতরে কোনো একটি বিষয় নিয়ে সমস্যা দেখা দেয় এবং সেটি আলাপ আলোচনা বা অন্য কোনো উপায়ে আর মীমাংসা করার পথ থাকে না, তখন যুদ্ধ করাটা বৈধ হয় আন্তর্জাতিক আইন অনুযায়ী। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুই দেশের ভেতরে মধ্যস্থতা করার জন্য বিশ্বের অনেক দেশ উদ্গ্রীব হয়ে রয়েছে। তাহলে ভারত কি করেছে? ভারত বলছে যে তারা পাকিস্তানে একটা অপারেশন চালাচ্ছে। এই অপারেশনের নাম হলো সিঁদুর। সিঁদুর হলো হিন্দু ধর্মাবলম্বী বিবাহিত নারীদের কপালে দেওয়ার জন্যে লাল রঙের একটা বস্তু এবং যিনি সিঁদুর কপালে ধারণ করেন তিনি বিবাহিত, এটি বোঝা যায়। এবং এই যে তারা এই আক্রমণটি চালিয়েছে ভারত, ভারত বলছে যে লস্করি তাইয়্যেবার ঘাঁটি লক্ষ্য করে, অর্থাৎ জঙ্গিদের ঘাঁটি লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে বলে ভারত বলছে।
কেন তারা এই হামলা চালিয়েছে, কিসের প্রতিশোধ নেওয়ার জন্য? তারা বলছে যে সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের গুলিতে যে ছাব্বিশ জন মারা গেছে, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে তারা এই আক্রমণ বা এই অভিযান চালিয়েছে। এবং ভারত দাবি করেছে এর পেছনে পাকিস্তানের হাত রয়েছে এবং যে জঙ্গি সংগঠন এই হামলা চালিয়েছে তাকে পাকিস্তান শেল্টার দেয়, এটি ভারতের দাবি। পাকিস্তান ভারতের এই দাবিকে নাকচ করে দিয়েছে। এই হামলাকে ঘিরে ভারত পাকিস্তান পরস্পরের বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা নিয়ে আসছিল, সেটি আমরা দেখেছি। এখন সর্বশেষ ভারত অপারেশন সিঁদুর সেখানে চালু করল। একটি পত্রিকাতে এই অপারেশন সিঁদুরকে এইভাবে ব্যাখ্যা করা হয়েছে যে পেহেলগামে যারা মারা গেছেন তাদের মধ্যে নতুন বিয়ে হওয়া একজন দম্পতি ছিলেন, যেই দম্পতি হানিমুন করতে সেখানে গিয়েছিলেন এবং ভারত দাবি করে যে বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদের সেখানে হত্যা করা হয়েছে। ফলে ওই যে নারী, তার কপালের সিঁদুর মুছে গেছে, কারণ তার স্বামীকে বা হাজব্যান্ডকে হত্যা করা হয়েছে এবং সেই থেকে এই অপারেশনের নাম অপারেশন সিঁদুর রাখা হয়েছে বলে বলা হয়েছে। সিঁদুরকে হিন্দিতে সিন্দুর উচ্চারণ করা হয় এবং ইংরেজি হলো এর ভার্মিলান। এই আক্রমণের আগে ভারত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতকে এই অভিযানের বিষয়ে জানিয়েছিল বলে কয়েকটি গণমাধ্যমের খবর এসেছে। কিন্তু এই আক্রমণের পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ভারতের এই আক্রমণটি লজ্জাজনক। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস দুই পক্ষের ভিতরে উত্তেজনা কমিয়ে আনার জন্য আহ্বান জানিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ বলেছেন যে এটি একটি কাপুরুষোচিত হামলা হয়েছে ভারতের তরফ থেকে এবং পাকিস্তান সেনাবাহিনী দাবি করেছে যে তারা পাঁচটি বিমান ভূপাতিত করেছে, যা এখনো পর্যন্ত স্বাধীনভাবে যাচাই বাছাই করে দেখা সম্ভব হয়ে ওঠেনি কোনো গণমাধ্যমের পক্ষে। ভারতের অপারেশন সিঁদুর এবং পাকিস্তানের এই যে প্রতিহত করা, এই ঘটনাকে কেন্দ্র করে জম্মু কাশ্মীর এবং পাকিস্তানের পাঞ্জাবের বিভিন্ন এলাকাতে স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। যেখানে যেখানে এই আক্রমণ চালানো হয়েছে সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং ওই অঞ্চলগুলোর উপর দিয়ে বিমান চলাচল দুই দেশই বন্ধ রেখেছে। ফলে এর ইকোনমিক ইম্প্যাক্ট এরই মধ্যেই পড়তে শুরু করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন যে ঘটনার দিকে যুক্তরাষ্ট্র তীক্ষ্ণ নজর রাখছে এবং আন্তর্জাতিক মহল আশা প্রকাশ করছে যে এই উত্তেজনা দ্রুতই কমে আসবে। আমরাও কোনো যুদ্ধের পক্ষে নই এবং আমরাও আশা করি যে ভারত এবং পাকিস্তান আলাপ আলোচনার মধ্য দিয়ে দ্রুতই এই উত্তেজনাকে কমিয়ে নিয়ে আসবে এবং বর্তমানে দুই দেশের ভেতরে যে যুদ্ধাবস্থা তৈরি হয়েছে সেই যুদ্ধ অবস্থা থেকে দুই দেশই আলোচনার মাধ্যমে শান্তির পথে ফিরে যাবে। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত শুনতে চাই, কমেন্ট করুন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।